আসসালামু আলাইকুম। সকলকে সুস্বাগত জানাচ্ছি কৃষি বিচিত্রা নার্সারির পক্ষ থেকে। আজকে যেহেতু বৃষ্টির দিন, আমাদের কাছে আমাদের এক বড় ভাই আসছে কল্যাণপুরের মাদ্রাসা থেকে, বেশ কিছু গাছ নিয়েছেন উনি। এখানে ছিল ব্ল্যাক স্টোন আম, এরপরে ছিল কাটিমন, বারি ফোর, এরপরে ছিল আম্রপালি। তো এই গাছগুলো নিয়েছেন উনি ওনার বসত বাড়ির জন্য। আর যারা বসত বাড়ির জন্য কিংবা ছাদ বাগানের জন্য গাছ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ার সাথে একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি শুনছি যে আপনি মনে হয় শিক্ষকতা করেন।
জি অবশ্যই, আমি শিক্ষকতা করি।
হ্যাঁ, এটার পাশাপাশি
গাছও লাগাইতে পারছি। গাছ, হ্যাঁ, গাছ অনেক পছন্দ করি, কারণ গাছ হচ্ছে আমাদের জন্য একটা অন্যরকম গুরুত্বপূর্ণ একটা বিষয়।
পছন্দ করেন।
গাছ লাগান পরিবেশ বাঁচান, আমরা এটা একটা শুরু সময় থেকে শুনে আসছি। এই জন্য আমি এই গাছের প্রতি আগ্রহ করে ভালোবেসে এখন থেকে আমি চাইতেছি আমার একটা 6 শতক একটা বাড়ি আছে, আস্তে আস্তে ওই বাড়িটা সম্পূর্ণ করতে গাছে, হ্যাঁ বাড়িটাই, হ্যাঁ ওই গাছ দিয়ে যাতে আমার দেখা দেখি আরো আর 10 জন এটা প্রতি উৎসাহ প্রদান করে, তারাও যেন গাছের প্রতি তারা আরো উৎসাহ প্রদান করে গাছ লাগায়।
জি, মানে পুরো গাছ দিয়ে সবুজায়ন করে ফেলবেন। যাক আলহামদুলিল্লাহ।
আমি সেটাই।
আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের কাছ থেকে যেহেতু গাছ নিয়েছেন, আমরা কোন জাত দিয়েছি আর কি ফলন পান, যখন ফলন আসে 1 বা 1.5 বছর পর আমাদেরকে একটু দেখাবেন ইনশাল্লাহ।
হুম, অবশ্যই ইনশাল্লাহ ওই সময় এটা অবশ্যই খাস করে দোয়া করবেন আমাদের জন্য।
তো আমাদের জন্য দোয়া রাখবেন খাস করে। জি। আর এখন যেহেতু হচ্ছে বর্ষার মৌসুম, এখন হচ্ছে গাছ লাগানোর উপযুক্ত সময়। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনার বাড়িতে কিংবা জমিতে কিংবা ছাদে বিভিন্ন ধরনের গাছ রোপণ করুন, সে বিষয়ে পরামর্শ থাকবে। আর কৃষি বিচিত্রা টিম তো সর্বদা আপনাদেরকে গাছ সংক্রান্ত যে কোনো পরামর্শ প্রদান আপনাদের পাশেই আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।